সো গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে তারিখ হলো 8ই জুলাই, আর চলে আসলাম বনগাঁ Fish Farm এ। আজকে নতুন কি মাছের কালেকশন সমস্ত কিছু আপডেট তোমাদের ভিডিওতে দিয়ে দেবো, তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই মাছগুলো ইম্পোর্টেড মিক্সিং গাপ্পি, দেখে নিন। খুচরো দাম পড়বে 25 টাকা পেয়ার। দেখে নিন কালারগুলো সব টাইপের আছে, imported mixing, local mixing নেই এখানে। 25 টাকা পেয়ার, 5 পেয়ার নিলে 100 টাকা দাম পড়বে, খুচরো দাম বলছি। হোলসেল নিলে আলাদা দাম আছে, কোয়ান্টিটি 50 পিস নিতে হবে, সেগুলো আলাদা হবে, পার আইটেম আলাদা ফোন করতে হবে। রেড টেল ডাম্বো, এই গেট আপ উপর থেকে আর সাইড থেকে দেখে নিন এই গেট আপ মাছের। এগুলো 20 টাকা পেয়ার, সিঙ্গেল মেল, এর সঙ্গে ফিমেল করে 20 টাকা পেয়ার, সিঙ্গেল মেল নিলেও নিতে পারেন, 15 টাকা পিসে আসবে। হোলসেলের দাম আলাদা হবে, minimum 50 piece per item. Blue neon guppy, ঠিক আছে, সাইন দেখে নিন, কালার দেখে নিন, উপর থেকেও দেখিয়ে দিচ্ছে, এই যে উপর থেকে সাইন এই আছে মাছের, ঠিক আছে, এই আছে। এগুলো আপনারা সিঙ্গেল মেল নিতে পারবেন 15 টাকা পিস, খুচরো দাম বলছি। আর যদি পেয়ার করে নেন 20 টাকা পেয়ার, ঠিক আছে। আর যদি ডজন হিসেবে নেন একটু কম হবে, হোলসেল কোয়ান্টিটিতে নিতে হবে, হোলসেলের দাম তো আলাদা, 50 pair per item, 50 piece per item নিতে হবে, সে দামটা অনেক আলাদা, ঠিক আছে, সেটা ফোন করতে হবে। আচ্ছা, এটা হলো নিয়নের পিওর নিয়ন, ইম্পোর্টেডই বলা যায়, মাল কোনো মিক্সিং হয়নি এখনও, সেম বাচ্চাই পাবেন, ঠিক আছে, সেম বাচ্চাই পাবেন, মাল মিক্সিং না, আগের থেকে বলে দিলাম। এগুলো 40 টাকা পেয়ার পড়বে আপনার, ঠিক আছে। 3 পেয়ার নিলে 100 টাকা নেওয়া যাবে, কিন্তু 3 পেয়ার নিতে হবে। এগুলো হোলসেল এই মুহূর্তে দিতে পারবো না, হোলসেলের জন্য অর্ডার দিলে নেক্সট উইকে দিয়ে দেবো। মস্কো ব্লু, এই যে এটা হলো মস্কো ব্ল্যাক না, ভালো করে দেখুন, এটা হলো মস্কো ব্লু। এগুলো লাইটে আসবে, শেড ব্লু শেডে আসবে, এই যে দেখুন। আর আপনার এগুলো ব্ল্যাক না, এগুলো নর্মালে ব্ল্যাক দেখতে লাগবে নর্মালে রাখলে। এগুলো মস্কো ব্লু, এই যে দেখুন, এই যে শেষ সাইন আছে উপর থেকে আর সাইড থেকে, এই যে দেখিয়ে দিচ্ছি। এগুলো মস্কো ব্লু 150 টাকা পেয়ার, 3 পেয়ার নিলে 50 টাকা কম হবে।
প্লাটিনাম ডাম্বোইয়ার ইম্পোর্টেড, দেখে নিন, মাছ ছোট আছে, কালার এই আছে, সেমি অ্যাডাল্ট মাছ আছে। এর কালার মোটামুটি এক মাসের মধ্যে কালার চেঞ্জ হয়ে যাবে, আরও কালার গর্জেস হবে। দেখে নিন, উপর থেকেও সাইন দেখিয়ে দিচ্ছি। এই যে আছে মাছ, এই যে সাইন উপর থেকে, এখনো পুরো কালারটা আসেনি, এগুলো একটু বয়স হলেই কালার আসে। দেখে নিন, এগুলো 200 টাকা পেয়ার, 3 পেয়ার নিলে 50 টাকা, টোটাল পেয়ার থেকে 50 টাকা লেস হবে। এগুলো হোলসেল হবে না। এটা হলো রেড ট্যাক্সিডো পোল্যান্ড, দেখুন এই হলো মাছের গেট আপ, সেমি অ্যাডাল্ট মাছ হবে, ইম্পোর্টেড। এই যে উপর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, এই যে এই হলো উপর থেকে গেট আপ মাছের। মাছ বড় হলে আরও গেট আপ চেঞ্জ হয়ে যাবে। এই যে এই হলো গেট আপে আছে, 150 টাকা পেয়ার। হোয়াইট ট্যাক্সিডো ইম্পোর্টেড, এটা হলো ইম্পোর্টেড হোয়াইট ট্যাক্সিডো। উপর থেকে সাইনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখে নিন। এই যে এই আছে উপর থেকে সাইন, আর এটা আপনাদের সাইড থেকে। এটা পড়বে 200 টাকা পেয়ার, 3 পেয়ার নিলে 50 টাকা কম হবে, কোনো হোলসেল হবে না। মাছগুলো অলরেডি বাচ্চা দিচ্ছে, অলরেডি বাচ্চা দিচ্ছে, বাচ্চা দেওয়া শুরু হয়ে গেছে। আর যদি এর সেমি অ্যাডাল্ট হতো দামটা অনেকটা কম হতো, তা কিন্তু সেমি অ্যাডাল্ট এই মুহূর্তে নেই। চিলি মোজাইক ডাম্বো দেখে নিন, ইম্পোর্টেড, এগুলো 200 টাকা করে পেয়ার পড়বে, 3 পেয়ার নিলে 50 টাকা লেস হবে, হোলসেল হবে না মাছগুলো, দেখে নিন। চিলি মোজাইক ডাম্বো, এই যে উপর থেকে সাইন আছে, মেল, এগুলো সেমি অ্যাডাল্ট আছে, এখনও কালার পুরো আসেনি। 200 টাকা পেয়ার পড়বে। এই হলো টোটাল গেট আপ আছে মাছের। আর ইম্পোর্টেড মাছ সবসময় সেমি অ্যাডাল্টই হয় ম্যাক্সিমাম, লোডেড মাছ খুবই কম পাওয়া যায়। আপনারা জানেন কিনা জানি না, বলে দেওয়া হলো। রেড ট্যাক্সিডো পোল্যান্ড, দেখুন এই আছে মাছের সেমি অ্যাডাল্ট মাছ আছে ইম্পোর্টেড। এই যে উপর থেকে সাইনটা দেখিয়ে নিন, ঠিক আছে। মাছ বড় হলে আরও গেট আপ ডবল হয়ে যাবে, প্রচুর গেট আপ বাড়বে। এগুলো 150 টাকা পেয়ার পড়বে। এই যে গেট আপ আছে মাছের, এগুলো 150 টাকা পেয়ার ইম্পোর্টেড। এই যে এগুলো রেড বেলুন মলি, দেখে নিন, রেড বেলুন মলি, দু একটা বেলুন মিক্সিং আছে। এগুলো 20 টাকা পেয়ার, আর 5 পেয়ার নিলে 100 টাকা দাম পড়বে। দেখে নিন, খুচরো দাম বলছি, হোলসেল আলাদা দাম, 50 পিস নিতে হবে।
এটা imported item butterfly guppy imported item, 150 টাকা পেয়ার। কালার দেখে নিন, সাইন দেখে নিন মাছের। 3 পেয়ার নিলে টোটাল পেয়ার থেকে 50 টাকা লেস হবে, 3 পেয়ার একসঙ্গে নিলে 50 টাকা লেস হবে। এই যে উপর থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই হলো সাইন মাছের, বাটারফ্লাই ফুললি ইম্পোর্টেড। এই আছে মাছ, দেখে নিন। দেখুন রেড ট্যাক্সিডো পোল্যান্ড, যেটাকে বাংলা ভাষায় চলতি ভাষায় বলে ট্যাক্সিডো গাপ্পি, ইম্পোর্টেড মাছ। এই যে দেখে নিন Mickey Mouse platy, Mickey Mouse platy. এই যে উপর থেকে সাইন, এটা সাইড থেকে সাইন। জোড়া পড়বে 15 টাকা জোড়া, আর ডজন নিলে 70 টাকা ডজন পড়বে। হোলসেলের দাম আলাদা, কোয়ান্টিটি 50 পিস নিতে হবে। আপনারা যারা নতুন আসবেন তারা ফোন করে আসবেন। আগের দিন একটা প্রবলেম হয়ে গেছে, এর জন্য দুঃখিত। আমাকে এই মাছটা দিতে হবে বলে উনি আর কিছু ফোন টোন করেনি, উনি ডাইরেক্ট চলে এসছে, কিন্তু সেই মাছটা সেল আউট হয়ে যায়। এর জন্য একটু সমস্যায় পড়ে যায়, ওনার সঙ্গে একটু মুখ কালাকালি হয়ে যায়। এর জন্য বলি আপনারা আসার আগে ফোন করে নেবেন আমাকে, কারণ যে স্টকটা আপনারা বললে রেখে দেবো, কারণ স্টক বেশি দিন থাকছে না, বেশি এক দুদিনের মধ্যে স্টক খালি হয়ে যাচ্ছে। আপনারা মানে বলে দেবেন আসছি, তাহলে সেটা আমি রেখে দেবো আলাদা করে। এবার থেকে মাছের আপডেট প্রত্যেক শুক্রবার শনিবারের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেক সপ্তাহে মাছের আপডেটটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? প্রত্যেকটা চ্যানেলে যে চ্যানেলগুলো থেকে দেখছেন সেই চ্যানেলেই পেয়ে যাবেন। আর আপনাদের যে আইটেমটা লাগবে একটু বুকিং করে নিলে বেটার হয়, কারণ আইটেম বেশি দিন থাকছে না, বা এক দুদিনের মধ্যে আইটেম স্টক খালি হয়ে যাচ্ছে একটু, এর জন্য বলছি আপনারা ফোন করে আসবেন। আর আমার মোবাইল নাম্বারটা জানিয়ে দিই, 9800750887। আর ডেসক্রিপশানে মোবাইল নাম্বার আর অ্যাড্রেসটা ডেসক্রিপশান বক্সে থাকবে, দেখে নেবেন একটু। আর একটা কথা, আপনারা ভিডিওটা যেদিন দেখবেন ডেটটা দেখে নেবেন, এক মাস আগের কি 15 দিন আগের ভিডিও দেখে ওইটাই আমার দরকার এরকম বললে হয় না, হবে না। কারণ আজকে ভিডিও করছি, যে স্টকটা আপনাদের দেখাচ্ছি সেই স্টকটা দু একদিনের মধ্যে নাও থাকতে পারে। আপনার ভিডিও ডেটটা দেখে নেবেন যে কোন ডেটের ভিডিও। 2 মাস এক মাস এক সপ্তাহের আগের ভিডিও দেখে ওই মাছটা দরকার বললে দিতে পারবো না, সেম কোয়ালিটি হতে পারে, সেটা ফোন করতে হবে, বলে দেবো। মোবাইল নাম্বারটা আর একবার বলে দিই, 9800750887।